নমস্কার বন্ধুরা, welcome to The Traveller's Map. আজকে আপনাদের নিয়ে যাব বেঙ্গলের সবথেকে কাছে একটা সুন্দর উইকেন্ড বিচ ডেস্টিনেশন, তাও মিনিমাম বাজেটের মধ্যে। সঙ্গে থাকবে খুঁটিনাটি তথ্য, budget hotels, restaurant station, sightseeing plan and at the end থাকবে detailed itinerary and tour budget. তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের যাত্রা Visakhapatnam অথবা ভাইজ্যাগের উদ্দেশ্যে। ভাইজ্যাগ, যেটা Visakhapatnam নামেও পরিচিত, একটা কোস্টাল সিটি অন্ধ্রপ্রদেশের ইস্টার্ন ঘাটসের বে অফ বেঙ্গলের মধ্যে অবস্থিত। এখানে সুন্দর বিচেস আর ছোট ছোট হিলস আছে, আর এটার একটা রিচ কালচারাল হেরিটেজ আছে, যেখানে তেলুগু হলো মূল ভাষা। এই শহর সংক্রান্তি, উগাড়ি আর বিশাখা উৎসবের মতো উৎসব পালন করে, যেখানে ক্লাসিক্যাল ডান্স ফর্মস মতো কুচিপুড়ি দেখানো হয়। পপুলার টুরিস্ট স্পটগুলির মধ্যে Rk beach, Rushikonda beach, Kailasagiri hill park, Simhachalam temple অন্যতম। ভাইজাগ একটা পুরনো রীতি নিয়ম আর আধুনিক জীবনের মিশ্রণ, যেখানে পপুলেশনে ভাস্ট ডাইভার্সিটি দেখতে পাওয়া যায়। এই জায়গায় ইন্ডিয়ান নেভি আর ইন্ডিয়ান এয়ারফোর্সের জন্য বিখ্যাত। আইএনএস কুরসুরা সাবমেরিন মিউজিয়াম আর এয়ারক্রাফট মিউজিয়ামের ইম্পর্টেন্স টুরিস্ট অ্যাট্রাকশনের মধ্যে অন্যতম। প্রথমে আমরা হাওড়া থেকে two two eight zero seven Santragachi Chennai superfast A C এক্সপ্রেসে করে Visakhapatnam পৌঁছালাম। এই ট্রেনটি উইকলি টিউসডে অ্যান্ড থার্সডে চলে অ্যান্ড সাঁতরাগাছি থেকে সন্ধ্যে ছটায় ছাড়ে আর পরের দিন সকাল সাতটায় Visakhapatnam পৌঁছায়। এছাড়া হাওড়া বা সাঁতরাগাছি বা ইন্ডিয়ার যে কোনো বড় স্টেশন থেকে Visakhapatnam is well connected by rail. আপনারা যে কোনো ট্রেনেই পৌঁছাতে পারেন ভাইজ্যাগ। চেষ্টা করবেন মর্নিং এ ভাইজ্যাগ পৌঁছানোর। হোটেল অ্যান্ড সাইট সিইং এর ডিটেলস আর খরচ বলার আগে চলুন আগে ভাইজ্যাগ নর্থ সাইডটা কভার করা যাক। প্রথমে আমরা হোটেলের লাগেজ রেখে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম কৈলাসগিরির উদ্দেশ্যে। কৈলাসগিরি পার্ক Visakhapatnam এ একটা পপুলার টুরিস্ট স্পট, যেখানে উচ্চ পাহাড় থেকে শহর আর সাগরের সুন্দর ভিউ পাওয়া যায়। এখানে একটা বড় শিব পার্বতী মূর্তি আছে, যেটা পার্কের মেন অ্যাট্রাকশনের মধ্যে পড়ে। কেবল কার রাইড করে পার্কে যাওয়ার আনন্দটাই আলাদা, কারণ এটা থেকে শহরের ছবি ধরা যায়। পার্কের শান্ত পরিবেশ আর গ্রিনারি ভরা দৃশ্য লোহার আকর্ষণ। একটা টয় ট্রেনে চড়তে পাওয়া যায়, যেটা ঘুরে পার্কের প্যানোরামিক ভিউ দেখার একটা দারুণ সুযোগ দেয়। এন্ট্রি ফি বাই রোপওয়ে হলো rupees ninety per head for round trip, and যদি গাড়ি নিয়ে ডাইরেক্ট যেতে চান দেন ফোর হুইলার গাড়ির এন্ট্রি ফিস হলো রুপিস সেভেন্টি। পুরো পার্কটা এক্সপ্লোর করতে টয় ট্রেন রাইড নিতে পারেন, যেটা টিকিট রুপিস ওয়ান টোয়েন্টি টাকা পার হেড। পুরো পার্কটা ঘুরতে সময় লাগবে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা। আর যদি টয় ট্রেনে ঘুরতে চান তাহলে সময় লাগবে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা।
নেক্সট আমরা চলে এলাম টেনেটি পার্ক। টেনেটি পার্ক Visakhapatnam এ একটা পপুলার স্পট, যেটা বিচের কাছে অবস্থিত আর যেখান থেকে একটা সুন্দর সমুদ্রের ভিউ পাওয়া যায়। এখানে গ্রিনারি ভরা একটা সিরিন এনভায়রনমেন্ট আছে। পার্কের মেন ফিচার হলো একটা শিপরেক শিপ, যেটা একদিন স্টর্মের কারণে ভাঙা হয়েছিল। একটি শিপরেক শিপের গল্প পার্কের ইউনিক অ্যাট্রাকশন, যা লোকেদের মাঝে কিউরিওসিটি আর হিস্টোরিক্যাল ইন্টারেস্ট ক্রিয়েট করে। পার্কের গাছের ছায়ার তলা বসে বিচটা দেখতে খুবই ভালো লাগে এবং সানসেটের টাইমে যদি আসেন তাহলে অদ্ভুত দৃশ্য দেখতে পাবেন। এটার কোনো এন্ট্রি ফিস নেই। পুরো পার্কটা ঘুরে দেখতে সময় লাগবে তিরিশ মিনিট মতো। আমাদের পরবর্তী গন্তব্য হলো Rushikonda beach. পথে দেখে নিলাম ভেঙ্কটেশ্বর স্বামী টেম্পল। Rushikonda beach Visakhapatnam এ একটা পপুলার ডেস্টিনেশন, যেখানে গোল্ডেন স্যান্ড আর ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার দেখতে পাওয়া যায় on a clear sunny day. এখানে জেট স্কি আর স্পিড বোট রাইডের সুযোগ আছে, যেটা অ্যাডভেঞ্চার লাভার্সের জন্য খুবই পছন্দ। স্পিড বোটের কস্ট হলো rupees two fifty per head আর জেট স্কির cost rupees four hundred per head. If you are watching the video till here, then please চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড বেল নোটিফিকেশনটাকে প্রেস করবেন, যাতে এরকম বাজেট ফ্রেন্ডলি ট্রাভেল গাইড আরও পেতে পারেন। এরপর আমরা চলে এলাম রামানাইডু ফিল্ম স্টুডিওতে। রামানাইডু ফিল্ম স্টুডিও হলো একটা বিখ্যাত ফিল্ম স্টুডিও, যেটা ফিল্ম প্রোডাকশন, শুটিং আর পোস্ট প্রোডাকশনের কাজ হয়। এখানে বড় বড় সেটস আর মডার্ন ফেসিলিটিস আছে, যেটা ফিল্ম মেকার্সদের জন্য একটা ইউনিক আইডিয়া দেওয়ার সাহায্য করে। স্টুডিওটা শুটিং এর জন্য একটা উপযুক্ত লোকেশন, কারণ এখানে ছবি তোলার জন্য প্রকৃত আকর্ষণ আছে। স্টুডিওতে অরিজিনাল বাড়ি, পুলিশ স্টেশন, দোকানপাট আর ফিল্ম সেটস এর মতো বিভিন্ন টাইপের সেট আছে, যা ফিল্মের বিভিন্ন সিনের জন্য উপযুক্ত। এখানে শুটিং দেখতে গিয়ে ফিল্ম মেকিং প্রসেসের অ্যান্ড ফিল্ম ইন্ডাস্ট্রির ব্যাপারে অনেক কিছু জানা ও শেখা যায়। এখানে এলে দেখতে পারবেন কিছু লোক প্রি ওয়েডিং শুট আর রিলসের জন্য এসেছে, কারণ স্টুডিওর ভার্সেটাইল ব্যাকগ্রাউন্ড আর প্রফেশনাল সেট আপ একটা আইডিয়াল সেটিং প্রোভাইড করে। সো রিল মেকার অ্যান্ড ফটোগ্রাফারদের কিন্তু এই স্পটটা মিস করা চলবে না। এরপরে হাতে সময় থাকলে দেখে নিতে পারেন থোটলাকোন্ডা বিচ আর Bheemili beach. আমাদের আনফরচুনেটলি সেদিন সময় ছিল না হাতে, তাই আমাদের পরে অন্য একটা দিন আসতে হয়েছিল এই দুটো প্লেস কভার করতে। থোটলাকোন্ডা বিচের মেন পপুলার অ্যাট্রাকশন হলো একটা ন্যাচারাল আর্চ, যেটা খুবই সুন্দর। এই আর্চটা টোটালি ন্যাচারালি তৈরি হয়েছে আর এটা রিল মেকার বা ফটো শুটের জন্য খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড প্রোভাইড করে। এখানেও দেখবেন বহু লোক আছে যারা প্রি ওয়েডিং শুটিং এর জন্য এসেছেন। স্পেশালি যদি সকাল সকাল যান, এই জায়গাটা একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড পাওয়া যায়, যেটা ফিল্ম ফিল্ম শুটিং বা যে কোনো রিল শুটিং এর জন্য উপযুক্ত একটা জায়গা।
এবার হোটেল সাইট সিইং এর খরচের ব্যাপারটা একটু বলে দিই। সাইট সিইং এ সেভেন সিটার গাড়ির আমাদের খরচ পড়েছিল থ্রি থাউজেন্ড পার ডে। যদি ফোর সিটার গাড়িতে সাইট সিইংটা করতে চান তাহলে মোটামুটি twenty five hundred per day মতন পড়বে, আর অটোতে করলে টু থাউজেন্ড পার ডে মতন পড়বে। আমরা যে হোটেল ছিলাম সেটার নাম হলো three S K M L beach guest house, আর এটা ভাইজ্যাগের আর কে বিচের নোভোটেলের সামনে অবস্থিত। আমাদের নন এসি ডাবল বেডরুমে খরচ পড়েছিল টুয়েলভ হান্ড্রেড পার নাইট, আর এসিতে তখন চার্জ ছিল সিক্সটিন হান্ড্রেড পার নাইট। এই রেটসগুলো সিজনের ওপর ওপর নিচে হতেই পারে, সো একবার যাওয়ার আগে একবার চেক করে নেবেন। রাতে ডিনার করতে আমরা এসেছিলাম platform sixty five train themed restaurant. এটি ওয়াল্টায়ার রোডে অবস্থিত, আর এটা একটা রেলওয়ে থিমড রেস্টুরেন্ট। এখানে টেবিলের ওপর ছোট ছোট ট্র্যাকে ট্রেন এসে খাবার দিয়ে যায়। এটা দেখার মজাটাই আলাদা। বাচ্চা কাচ্চার ফ্যামিলি নিয়ে এই জায়গাটা ভিজিট করার জন্য একদম পারফেক্ট। এটা এনভায়রনমেন্টটাও খুব সুন্দর আর ফুড কোয়ালিটিও খুব ভালো, অ্যান্ড প্রাইসও মোটামুটি রিজনেবল। রেলওয়ে লাভার্সদের জন্য কিন্তু এই জায়গাটা একদমই মিস করা চলবে না, এটা রেলওয়ে লাভার্সদের খুবই ভালো লাগবে। সো এটা ছিল আমাদের ডে ওয়ানের ভিডিও। ডে টুতে আমরা কভার করবো Araku valley and Borra caves. Stay tuned. ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন অ্যান্ড শেয়ার করুন। কোনো ডাউটস বা কোয়ারি থাকলে কমেন্ট করুন বা ইনস্টাগ্রামে ডিএম করুন, আপনাকে আমি রিপ্লাই নিশ্চয়ই দেবো। Thank you and have a nice day. Bye.